হ্যাঁ, প্রশ্ন হলো না যে লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রকৃত অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই নাকি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই? বিস্তারিত জানতে চাচ্ছি।
একটু ভালো প্রশ্ন করেছেন, যদিও এটা একটি মৌলিক প্রশ্নই, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ এটা দিয়ে তো কালিমাতু কালিমাতুত তাওহীদ বলা হয় এটাকে, সুতরাং এটার অর্থটাও ভালো করে বোঝা দরকার।
জি জি।
তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা আসলে এই আরবি বাক্যটার এভাবে থাকলেও আরবি বাক্য রীতি অনুযায়ী, বাক্যের যে রীতি বা এর গ্রামার যেটা আমরা বলি ব্যাকরণ, সেই অনুযায়ী এখানে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, এই হাক্কুন শব্দটি এখানে উহ্য আছে।
জি আচ্ছা।
এটা আর আরবি বাক্য রীতি অনুযায়ী এভাবেই বাক্যটা আছে হয়, যে অর্থাৎ আপনারা জানেন যে একটা বাক্যের সাবজেক্ট থাকে এবং প্রেডিকেট থাকে।
আচ্ছা। জি।
তো এখানে সেই হিসেবে লা ইলাহা হাক্কুন এটাকে ধরে নিয়ে অর্থ করতে হবে যে এখানে হাক্কুন শব্দটা উহ্য আছে।
আচ্ছা,
আরবরা এই যে এখানে লা ইলাহা লা শব্দটা, এটাকে আরবি ব্যাকরণে আলোচনা করার তো সুযোগ নেই, কারণ সবাই তো এটা যারা সেটা হচ্ছে লা লা আর নাফিয়া লিল জিন্স বলা হয়।
সংক্ষেপে বলতে পারবো শুধু।
এই লা আর নাফিয়া লিল জিন্স আরবি ব্যাকরণ অনুযায়ী এটা ইসিম মুবতাদা এবং খবরের পূর্বে আসে।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য মুবতাদাটাকে ওই সময় বলা হয় ইসিম, তার ইসিম বলা হয়, নাউন বলা হয় তার, বা সাবজেক্ট বলা হয়।
আচ্ছা। জি
তো এখানে সাবজেক্টটা, তো এর যে প্রেডিকেট, এই প্রেডিকেটটা লার দুটার উপর বললাম যে একটা ইসিম একটা হচ্ছে সাবজেক্ট, আসলে প্রেডিকেট।
জি
কিন্তু লা আরবরা ব্যবহার করার ক্ষেত্রে এর সাবজেক্টটাই উল্লেখ করে, এর প্রেডিকেটটা উল্লেখ করে না, সাধারণত উল্লেখ করে না।
উল্লেখ করে না, এটা তো বাকৃতি ব্যাকরণ।
যদিও আরবি ভাষাতে কোনো কোনো উদাহরণ আছে যে সেখানে তার প্রেডিকেট বা আরবিতে যেটাকে বলা হয় খবর, যে লা লা আর নাফিয়া লিল জিন্স, ইলাহা অর্থ হচ্ছে ইসিম এর মানে সাবজেক্ট, আর হাক্কুন হচ্ছে এর প্রেডিকেট বা খবর বলা হয়।
জি আচ্ছা,
তো সেই হিসেবে এটা অর্থ করার সময় আমাদের অর্থটা এভাবে করতে হবে বা করা উচিত যে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ বা ইলাহ নেই, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ না।
মাবুদ নেই, নেই।
আর এটাই সঠিক, এটার যে আবেদন লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা যখন আমরা দিচ্ছি, এটাই পরিপূর্ণ অর্থ এবং এটাই এই শব্দটি বা বাক্যটির মূল লক্ষ্য। যে আমরা যে ডিক্লার করছি যে ওয়াননেস অফ অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার একত্ববাদের যে ঘোষণা করছি, তাহলে আমি আল্লাহ ছাড়াও পৃথিবীতে মানুষ অনেক কিছুকে তারা তাদের ইলাহ মনে করে, এই জন্য ইলাহ তারা মনে করছে।
আচ্ছা। জি ইলাহ মনে করছে।
সেই সব ইলাহগুলো কি অসত্য।
হুম, জি
তাহলে আমরা যদি শব্দটার শাব্দিক যে অর্থ আমি বলি যে লাইক নাই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, এটা কিন্তু বাস্তবসম্মত কথা না।
জি,
নাই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, এইভাবে যদি আমরা অর্থ করি তাহলে কিন্তু এটা বাস্তবসম্মত না।
আল্লাহ ছাড়া
আমরা এখানে বলতেছি কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া, কিন্তু বাস্তবতায় আল্লাহ ছাড়া আরো অনেক ইলাহ আছে, মানুষ পূজা করছে।
অনেক ইলাহি তো আছে। জি, মানুষ পূজা করছে, তাদের ইবাদত করছে। জি
তাহলে আমরা বাস্তবসম্মত কথা বললাম না।
জি,
বাস্তবসম্মত কথা কোনটা হবে? অনেক ইলাহ আছে, but they are all are false.
সত্য False
মানুষ অনেক কিছু কাল্পনিকভাবে হোক যে কোনোভাবে তারা আল্লাহকে বাদ দিয়ে অনেক তাদের কল্পনীয় বা কল্পিত মাবুদ বা ইলাহ তারা বানিয়ে নিয়েছে।
ইলাহা রয়েছে
কিন্তু আমরা যারা এক আল্লাহর ঘোষণা দিব তারা এগুলো সবগুলোকে ফলস বলছি, তারা সবগুলো ফল, সত্য শুধু সত্য ইলাহ একজনই, তিনি হচ্ছেন আল্লাহ।
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই মূলত অর্থ।
জি জি।